সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। আপনাদের স্বাস্থ্যগত নানা রকমের সমস্যার তাৎক্ষণিক সমাধান দেওয়ার জন্যই আমাদের এই আয়োজন, এবং এই আয়োজনে প্রতি পর্বে আমাদের এই বৈশাখী হেলথের প্রত্যেক পর্বে উপস্থিত থাকেন স্বনামধন্য এবং দেশবরেণ্য চিকিৎসকগণ। শুরুতেই জানিয়ে দিচ্ছি আমরা আজ কি বিষয়ে কথা বলবো। আজ আমরা কথা বলবো বুক ধড়ফড় কারণ ও চিকিৎসা নিয়ে। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন ডাঃ আল মামুন, সহকারী অধ্যাপক, কার্ডিয়াক ইলেকট্রোফিজিওলজি, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, ঢাকা। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন
ভালো।
স্যার? শুরুতেই যে বিষয়টি একটু বলছিলাম যে বুক ধড়ফড় কারণ এবং চিকিৎসায় যাওয়ার আগে শুরুতেই জানতে চাই যে বুক ধড়ফড় বিষয়টি আসলে কি?
বুক ধড়ফড় বিষয়টা হচ্ছে আমাদের যে হার্ট বিট হয়, এটা সাধারণত আমরা টের পাই না। যখনই আমরা এই হার্টবিটটা টের পাই যে আমাদের হার্ট বিট করছে, সেটাই সাধারণত বুক ধড়ফড়।
আচ্ছা, এই যে হার্টবিটের কথা বলছিলেন, বুক ধড়ফড় হওয়ার পেছনে কেন হচ্ছে?
এই টের পাওয়া যখন হার্ট যদি অনেক গতিতে বিট করে, অথবা যদি অনেক ধীর গতিতে করে, অনেক উচ্চ গতি অথবা অনেক ধীর গতি, অথবা যদি অনিয়মিত গতিতে বিট করে, সেক্ষেত্রে আমরা এই বুক ধড়ফড়টা টের পাই।
আমরা তো যে কোনো সময় জানি যে যে কোনো সমস্যার পেছনে আসলে কারণ থাকে। বুক ধড়ফড় এই সমস্যাটির পেছনে কোনো কারণ আছে কিনা?
বুক ধড়ফড় বিভিন্ন কারণ আছে। এটা যেমন হার্টের সমস্যা থাকলেও হতে পারে, আবার হার্টের সমস্যা না থাকলেও হতে পারে। একটা বড় অংশ হলো হার্টের সমস্যা না থাকলে হয়। যেমন রোগী যদি কোনো দুশ্চিন্তা থাকে অথবা কোনো মানসিক পারিবারিক চাপে থাকে, একটা বড় অংশ হলো এই ধরনের রোগীরা বুক ধড়ফড়ের অভিযোগ করে থাকে। এছাড়া রোগীর যদি রক্তশূন্যতা থাকে, রোগীর হরমোনজনিত কিছু সমস্যা যেমন থাইরয়েড হরমোনের আধিক্যের কারণে হতে পারে, এগুলো সাধারণত হার্টের সমস্যা বাদে বুক ধড়ফড় হয়। আর হার্টের সমস্যাজনিত কারণে যেসব কারণে বুক ধড়ফড় হয়, যদি হার্টের পাম্পিং ক্ষমতা কম থাকে, যদি রোগীর হার্টে কোনো ব্লকেজ থাকে এবং সেজন্য অনেক সময় বুক ব্যথার সাথে বুক ধড়ফড়ও কমপ্লেন করে থাকে। আবার হার্টের আমরা যেমন রক্তনালীর কথা জানি, আবার হার্টের ইলেকট্রিক্যাল লাইনও থাকে, ইলেকট্রিক্যাল লাইনে যদি সমস্যা থাকে সেক্ষেত্রেও বুক ধড়ফড় করতে পারে। এছাড়া কিছু ওষুধের কারণে হতে পারে। রোগী হয়তো মেটামফেটামিন এটা যদি ব্যবহার করে থাকে সেক্ষেত্রে হতে পারে, অথবা কিছু ওষুধ যেগুলো কিনা হার্টবিটকে কম করে রাখে, এগুলো যদি হঠাৎ করে বন্ধ করা হয় সেক্ষেত্রে হতে পারে। যেমন আমরা ডাক্তারি ভাষায় যেটাকে বিটা ব্লকার বা যেগুলো হার্টের গতিকে কমিয়ে রাখে, এগুলো যদি হঠাৎ করে বন্ধ করে সেক্ষেত্রে রোগীরা বুক ধড়ফড়ের কমপ্লেন করতে পারে।
স্যার, আমরা কারণ প্রসঙ্গে জানার মধ্যে কিন্তু অনেক কিছুই জানলাম যে বিভিন্ন রকমের হার্টের সমস্যার কারণে বুক ধড়ফড় হতে পারে, আবার এমনিও হচ্ছে বুক ধড়ফড় হতে পারে। তাহলে কি আমরা ধরে নিব যে হার্টের সমস্যা হলেই বুক ধড়ফড় হবে?
না, হার্টের সমস্যা মানেই যে বুক ধড়ফড় এমন না। আমি প্রথমে বলেছি যে হার্টের সমস্যা বাদেও হতে পারে, সেগুলো যেটা বলেছি মানসিক চাপ, তারপরে যদি রক্তশূন্যতা থাকে, তারপরে থাইরয়েড বা অন্য থাইরয়েড হরমোনের আধিক্যের কারণে হতে পারে, এগুলো হার্টের সমস্যা বাদেও হতে পারে। তাহলে বুক ধড়ফড় মানেই যে হার্টের সমস্যা বিষয়টা এমন না।
আচ্ছা স্যার, অনেক সময় দেখা যায় যে অনেকেরই বুক ধড়ফড়ের সমস্যা আছে, কিছুদিন পর পর হচ্ছে, আবার বুক ধড়ফড় কমে গেল, তাতে দেখা যায় যে তারা খুব একটা গুরুত্ব দিচ্ছে না। এই সমস্যাটা আসলে কেন হচ্ছে?
এটা সাধারণত বুক ধড়ফড়ের কারণের উপর নির্ভর করে। বুক ধড়ফড়ের কারণটা যদি ওই সময়টাতে উপস্থিত থাকে তাহলে বুক ধড়ফড় হবে, আর যদি না থাকে তাহলে হবে না। মানে যদি দেখা যায় যে তার বুক ধড়ফড় চলছে এবং এই জিনিসটা খুব নিয়মিত যে হয় এমন না, অনেক ক্ষেত্রেই অনিয়মিত হয়। কখনো কখনো দেখা যায় যে সারাদিন হয় না, কখনো কখনো দেখা যায় যে 2-1 দিন একবার হয়, কখনো কখনো সপ্তাহে একবার হয়, এমন হতে পারে মাসে একবার বা 6 মাসে একবার হতে পারে। এসব কারণে রোগীরা দেখা যায় যে অনিয়মিতভাবে বলে যে আমার বুক ধড়ফড় অনিয়মিতভাবে হচ্ছে।
আচ্ছা, এই যে বুক ধড়ফড়ের বিষয়ে আমরা কথা বলছিলাম, তাহলে একজন রোগী কিভাবে বুঝবেন যে আসলে গুরুত্ব দেওয়ার বিষয়টা, যে সে গুরুত্ব দিবেন?
গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে যেটা রোগীর যদি বুক ধড়ফড়ের সাথে আরও কিছু উপসর্গ থাকে তখন সেক্ষেত্রে বুক ধড়ফড়টাকে গুরুত্ব দিতে হবে। যেমন বুক ধড়ফড়ের সাথে রোগী যদি বলে যে তার মাথা ঘোরানো থাকে, মাথা ঘোরায়, অথবা রোগীর যদি অজ্ঞান হওয়া বা অজ্ঞান হওয়ার ভাব থাকে, অথবা রোগীর যদি রক্তচাপ মাপার কোনো সুযোগ থাকে ওই সময়ে রক্তচাপটা কমে গেল, তো ওইসব ক্ষেত্রে রোগীর বুক ধড়ফড়কে আমরা গুরুত্ব দিয়ে থাকি মেইনলি।
আচ্ছা, বুক ধড়ফড় যখন হয় একজন রোগী বা স্বাভাবিক মানুষ কিভাবে কখন গুরুত্ব দিবেন?
যদি বুক ধড়ফড়ের সাথে আরও কিছু উপসর্গ থাকে রোগীর, যেমন রোগী বলতে পারে যে যখন বুক ধড়ফড় হয় তার তখন মাথা ঘুরায়, অথবা রোগীর অজ্ঞান হওয়া বা অজ্ঞান হওয়ার একটা ভাব চলে আসে, অথবা রোগী যদি ওই সময়টাতে রক্তচাপ মাপার কোনো সুযোগ থাকে, রোগীর রক্তচাপ অনেক কমে গেছে, সেক্ষেত্রে ওই বুক ধড়ফড়টাকে আলাদা করে গুরুত্ব দিতে হবে এবং তখন এই বুক ধড়ফড়ের জন্য ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
আচ্ছা, যখন এই বুক ধড়ফড়ের সমস্যা নিয়ে রোগীরা আসেন, রোগ নির্ণয়ের জন্য কোনো ব্যবস্থা আছেন কিনা?
সেক্ষেত্রে আমরা প্রথম রোগীর ইতিহাস নেই, যে রোগীর আমরা যদি চিন্তা করি যে রোগীর দুশ্চিন্তা কোনো কারণ থাকে, তখন দুশ্চিন্তা কোনো কারণ আছে কি না সেগুলো এক্সপ্লোর করার চেষ্টা করি। আর কিছু শারীরিক পরীক্ষার মাধ্যমে রক্তশূন্যতা আছে কি না, অথবা আমরা যেটা বলে থাকি যে থাইরয়েড হরমোনের আধিক্য একটা কারণ, এই থাইরয়েড হরমোনের আধিক্যের কোনো সাথে অন্য কোনো উপসর্গ আছে কি না সেগুলো একটু এক্সপ্লোর করার চেষ্টা করি। আর হার্টের আমরা যে বিষয়গুলো বলেছিলাম যে হার্টের যেমন হার্টের রক্তনালীতে ব্লক থাকলে হতে পারে, হার্টের ইলেকট্রিক্যাল লাইনে প্রবলেম থাকলে হতে পারে, হার্টের ভালভের সমস্যা থাকলে হতে পারে, ওই রিলেটেড কিছু আমরা শারীরিক পরীক্ষা করে থাকি। শারীরিক পরীক্ষার পর আমরা তখন কি পরীক্ষা করব সেই সিদ্ধান্তে যাই।
পরীক্ষার ক্ষেত্রে মেইনলি আমাদের যে বিষয়টা আসে সেটা হলো ইসিজি। আমরা রোগীকে জিজ্ঞেস করে থাকি যে আপনার এই মুহূর্তে বুক ধড়ফড় চলছে কিনা। যদি বলে যে এই মুহূর্তে বুক ধড়ফড় চলছে, সেক্ষেত্রে আমরা বলি যে তখন একটা ইসিজি করে নেই। এটা ছাড়াও যদি এই মুহূর্তে বুক ধড়ফড় নাও চলে থাকে, সেক্ষেত্রেও ইসিজি একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টুলস আমাদের বুক ধড়ফড়ের কারণ ধরার জন্য। তখন আমরা বলে থাকি যে আপনার যখনই বুক ধড়ফড় হবে, ওই বুক ধড়ফড় চলা অবস্থা আপনি একটা ইসিজি করে নেবেন। এর বাইরে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, যেমন ইকোকার্ডিওগ্রাম দিয়ে রোগীর হার্টের কোনো স্ট্রাকচারাল কোনো প্রবলেম আছে কিনা সেটা দেখার চেষ্টা করি। তারপরে একটা রোগীর ইসিজি দিয়ে হয়তো তার বুক ধড়ফড়টা তখন ধরা যাচ্ছে না, এই ইসিজির মতোই একটা বিষয় যে 24 ঘন্টা ধরে ইসিজি অথবা 72 ঘন্টা ধরে ইসিজি, যেটাকে আমরা হল্টার মনিটর বলে থাকি, এই ধরনের পরীক্ষা করে থাকি।
আচ্ছা, এই বুক ধড়ফড় থেকে মৃত্যু ঝুঁকি আছে কিনা?
হ্যাঁ, মৃত্যু ঝুঁকি আছে বুক ধড়ফড় কিছু কিছু ক্ষেত্রে মৃত্যু ঝুঁকি আছে। বিশেষ করে বুক ধড়ফড়ের কারণটা যদি আমাদের যে হার্টের চেম্বার আছে, আমরা ডাক্তারি ভাষায় যেটাকে অ্যাট্রিয়া এবং ভেন্ট্রিকল বলে থাকি, যদি বুক ধড়ফড়ের উৎপত্তিটা ভেন্ট্রিকল থেকে হয়ে থাকে, ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া বলি যেটাকে, সেটার মৃত্যু ঝুঁকি থাকে। এছাড়া বুক ধড়ফড়ের আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হলো অ্যাট্রিয়াল ফিব্রিলেশন। সেক্ষেত্রে অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের ক্ষেত্রে রোগীর স্ট্রোকের ঝুঁকি থাকে। আর এটা ছাড়া আমরা রোগীরা তো বিভিন্ন ধরনের কমপ্লেন করতে পারে, ওই কমপ্লেনই দেখা যাচ্ছে যে তাকে থাকা লাগে যদি বুক ধড়ফড়ের কারণ চিকিৎসা করা না হয়।
বুক ধড়ফড়ের পেছনে খাদ্যাভ্যাস বা জীবনযাত্রার মান কোনোভাবে প্রভাবিত করছে কিনা?
কিছু কিছু খাবার যেগুলো কিনা বুক ধড়ফড়ের কারণ হতে পারে, বিশেষ করে ক্যাফেইন জাতীয় খাবার, চা, কফি, তারপরে সফট ড্রিঙ্কস, এগুলো অনেক ক্ষেত্রে বুক ধড়ফড়ের কারণ হতে পারে। তো সেক্ষেত্রে আমরা যদি মনে করি বুক ধড়ফড়ের কারণ ওই খাবারগুলো, বিশেষ করে ক্যাফেইন জাতীয় খাবার, সেগুলো আমরা নিষেধ করি।
আচ্ছা, তাহলে বুক ধড়ফড়ের সমস্যা নিয়ে যখন রোগীরা আপনাদের কাছে আসছেন, চিকিৎসার ধরনটা কেমন?
চিকিৎসার ধরন প্রথমে আমরা যে কারণ কি, এটাই হলো আমাদের মূল বিষয়। যদি দেখা যায় যে রোগীর মানসিক চাপের কারণে বুক ধড়ফড় হয়ে থাকে, সেক্ষেত্রে মানসিক চাপ কমানোর চেষ্টা করতে বলি। এটা যদিও বলা সহজ কিন্তু একটু কঠিন। সেক্ষেত্রে তাকে আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু কাউন্সেলিং করা দরকার সেটা করি। আর যদি এটাতেও না হয় সেক্ষেত্রে সে সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে কাউন্সেলিংয়ের মাধ্যমে এই মানসিক চাপ কমানোর চেষ্টা করবে। আর যদি রোগীর রক্তশূন্যতা থাকে, রক্তশূন্যতা তাকে এটা কারেকশান করা, তার হরমোনজনিত কোনো সমস্যা থাকলে সেগুলো কারেকশান করা। এর বাইরে হার্টের যে বিষয়গুলো আমরা যখন দেখে থাকি, যদি হার্টের কোনো কারণে বুক ধড়ফড় হয়ে থাকে, বিশেষ করে যদি ইলেকট্রিক্যাল লাইনে কোনো প্রবলেমের কারণে তার বুক ধড়ফড় হয়ে থাকে, সেক্ষেত্রে কিছু মেডিসিন আছে, কিছু ইন্টারভেনশনাল কিছু চিকিৎসা আছে, সেগুলো আমরা প্রয়োগ করে থাকি।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। আমরা একদম সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। আশা করি আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন। ধন্যবাদ স্যার আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ এবং যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম বুক ধড়ফড়ের কারণ ও চিকিৎসা নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা বুক ধড়ফড়ের যে সমস্যাগুলো আছে এবং তার পেছনের কারণগুলো যদি কারোর মধ্যে দেখা যায়, কাল বিলম্ব না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশন নির্মিত স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।